ওরে তাদের মতো হতাম যদি জান্নাত ঠিকানা। দূর আকাশে তারা দেখে হলাম দিওয়ানা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দাওয়াত পে মেহ মানরা আর সে চরম না আইসা দেখে দুনিয়ায় না দাওয়াত পেয়ে মেহ মানরা আর সে চরম আইসা দেখে মেদবানা এই দুনিয়ায় না। সব কিছু রাই কাদো চাইয়া বাজার সদা সব করিয়া সারা দিয়া মিলেন দেবীরা আজ তো আমার প্রিয় সারে নাই রে দুনিয়া। কান্না কণ্ঠে মধুর শুনাইবে বিপদে সান্ত্বনা হয় রে, বিপদে সান্ত্বনা হয় রে, কে দিবে আমায়? আজ তো আমার প্রিয় সায় নাই রে দুনিয়া। যার বয়ানে জুড়াইব মন, তার জানাজার শরীক হইলাম। হাতে দিলাম তারে, নিজের হাতে দিলাম তারে জনমের
আলহামদুলিল্লাহ।
বিদায়। আজ তো আমার গৃহসায় নাই রে দুনিয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ মুহতারাম, অগ্রহায়ণের বাৎসরিক মাহফিলে সম্মানিত মেহমান যারা আসছেন, যেহেতু কাতার এখনো পূর্ণ নয়, আল কারীম মসজিদেও জামাত অনুষ্ঠিত হবে, স্টেজও সালাতুল মাগরিবের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই জন্য দূর দূরান্তে যে সমস্ত কাফেলায় যে বন্দিতে যারা আছেন, সামান পাহারা দেওয়ার জন্য দু একজনকে রেখে আমরা বাকিরা দুই জামাতে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। সামান পাহারা দেওয়ার মতো লোক রেখে আমরা সবাই জামাতের সাথে জামাতে অংশগ্রহণ করার জন্য আমরা এগিয়ে আসবো ইনশাআল্লাহ।
বিশেষ সতর্ক হচ্ছে, মাঠ যেহেতু মাইক এবং লাইট চতুর্দিকে মাইক এবং লাইট বিভাগের কর্মীরা কাজ করছেন, যেখানে যে খুঁটির নাম্বার আছে মাইক মাইকের সংলগ্ন ডানি অথবা বামে, সামনে অথবা পিছনে সারিতেই মাইক না আছে, কত নাম্বার মাইক অর্থাৎ খুঁটির নাম্বার সংশ্লিষ্ট জোন কমান্ডারদের দৃষ্টি আকর্ষণে আপনারা যদি মেহরবানি করে সমস্যা হলে জানাবেন। বিশেষ করে মাইকের এবং লাইটের কর্মীরা সার্বক্ষণিকভাবে তারা পালাক্রমে করে মাঠে তারা বিচরণ করে, সেই জন্য আমরা মেহরবানি করে মাইক সমস্যা দেখা দিয়েছে, আমরা মাইকে এবং লাইটে কেউ হাত দেব না, কারণ সিরিজ করা আছে, একটা লাইনের সাথে কোথাও বত্রিশটা লাইন আছে, কোনোটা আরো বেশিও আছে, কোনো কমও আছে। অর্থাৎ একটার সাথে সমস্যা দেখা দিলে আপনি সারতে গেলে বাকি সবটে লাইন সমস্যা হবে। এই জন্য সংশ্লিষ্ট জোনে অথবা লাইট এবং মাইকের কর্মীরা মাঠে যখন আছে তাদের সাথে সংশ্লিষ্ট যোগাযোগ করলে ইনশাল্লাহ সমস্যার দ্রুত সমাধান হয়ে যাবে। আর আমরা যারা কাফেলা বন্দী হয়ে আসছি, জায়গা ফাঁকা, অপরিচিত লোক সাথে যেন না রাখা হয়, কারণ একটি সেন্সিটিভ অবস্থা আছে, রাজনৈতিক অবস্থার মাঝেও কোনো সমস্যা আছে। এই জন্য অপরিচিত কোন সাথীকে আমার বিছানার আমার কাফেলার সাথে আমরা সংযুক্ত না করব, তাহলে ইনশাল্লাহ বিপদ থেকে এড়ানো যাবে, যে কোনো দুর্ঘটনা দুর্ঘটনা থেকে আমরা পরিত্রাণ পেতে পারবো ইনশাল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে এগারোই অগ্রহায়ণ, আজ থেকে উনিশ বছর আগে শাহ মুর্শেদ কুতুবুল আলম শেখ ফজল করিম নাফারাল্লাহু মারকাদাহু এই কালো মানিক আমাদেরকে ছেড়ে আমাদের মাঝেই তিনি চলে আছেন। আমরা দিল খুলে আবার শেখ মুর্শেদ রহমতুল্লাহ আলাইহি, দাদাজান আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি সহ এই বাগানে যারা শুয়ে আছেন, আমরা যারা আসছি, আমাদের কারো মা নেই, আমাদের কারো বাবা নেই, আমাদের আত্মীয় স্বজন নেই, অনেক জাকিরি সাকিরি নেই। বিশেষ করে আজকে মঞ্চে আসলে যে ব্যক্তির সম্পর্কে খুব দূর দূর করে হচ্ছে, তিনি হচ্ছেন হাজার হাজার ছাত্রের উস্তাদ, আমাদের সিররে তাজ বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মোহতারাম মহাসচিব, ইসলামী আন্দোলনের দীর্ঘ সময়ের আমার সহকর্মী, যাকে আমরা আমরা খাদেম হিসাবে কাজ করেছি, আমাদের আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনিও আজ আমাদের মাঝে নেই।
আমাদের মাঝে নেই বাংলাদেশ মুজাহিদ কমিটির সেক্রেটারি জেনারেল জনাব খন্দকার গোলাম মাওলা সাহেব, দীর্ঘ সময় বাংলাদেশ মুজাহিদ কমিটি যিনি কাজ করেছিলেন, কিছুদিন আগে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন ডাক্তার মোক্তার হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ অনেক সাথী আর নেই। তো সেই জন্য সেই সাথীদের জন্য বিশেষ করে দোয়া করা লাগবে দুই শায়েখের জন্য। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট যে অবস্থানে আছে, আল্লাহ তাআলা যেন আমাদের দুই শায়েখকে, আমিরুল মুজাহিদিন এবং নায়েবে আমিরুল মুজাহিদিনকে আল্লাহ যেন আমাদেরকে সিরাতিল মুস্তাকিমের উপরে কায়েম রেখে সামনে দ্বীন প্রতিষ্ঠার জন্য, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য আমরা যেন তার ডানে বামে সামনে হয়ে কাজ করতে পারি। এই জন্য সার্বক্ষণিক আমরা দোয়া করব, ভাইদের জন্য আমরা দোয়া করব। যে ভাইয়েরা বাড়ি থেকে রওনা দিয়েছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সঠিক সময়ে আমাদের এই মাঝমায় আসার জন্য তৌফিক দান করেন। তো সেই জন্য আমরা কিছুক্ষণের মধ্যেই আজান হয়ে যাবে। শরণার্থী বলছি, দুই নম্বর মাঠে যারা আছেন, অর্থাৎ দুই মধ্যে এখনই তিন নম্বর মাঠ, তিন নম্বর মাঠে যে ভাইয়েরা আছেন আপনারা আলকালিন মসজিদে।
পাগল ছিল আজকুরুনি মাওলার প্রেমে পাগল আমি, ছিল পাগল আজকুরুনি, ওরে তাদের মতো হতাম যদি, ওরে তাদের মতো হতাম যদি, তবে জান্নাত ঠিকানা। দূর আকাশে তারা দেখে হলাম দিওয়ানা, দূর আকাশে তারা দেখে হলাম। আমি একজন পাপী মানুষ, ক্ষমা করে বানাও আমি একজন পাপী মানুষ, ক্ষমা করে বানাও মাসুম, পরপারে শান্তি চাই রে, ওরে পরপারে মুক্তি চাই রে, করে নাও কবুল। দূর আকাশে তারা দেখে গোলাম দেবে কুল। মাওলার প্রেমে পাগল আমি, ছিল পাগল কুরুনি, ওরে তাদের মতো হতাম যদি জান্নাত ঠিকানা। তারা দেখে হলাম দিওয়ানা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দাওয়াত পে মে হো মানরা আচরম না আইসা দেখে দুনিয়ায় না দাওয়াত পেয়ে মেহ আর সে ধর্ম ইশারা মেদোবা এই যায় না। সব কিছু রাই কাগো চাইয়া বাজার সদাই সব করিয়া সারা দিয়া।